আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে মাংস রেসিপি নিয়ে। প্রথমেই মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিলাম। এবার মাংসের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ পাতা। তারপর এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়িয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে অবশ্যই আমার পাশেই থাকবেন। এবার এর মধ্যে দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা হয়ে গিয়েছে, এবার আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।